রাত্রে নাকি ডাকাইত আসছে, শুনে ডাকাইত দেখতে আইলাম, যাইতে পারে কমনে। যদি আমগো এলাকায় আয়, তাইলে এখানে আওয়ার কথা। ও বাবা, এমনি ছিল বা। এই কেউ আছো? ওমা, আল্লাহ লাই। মা, ডরে, এক সেট ডরে। এর মধ্যে, হ্যাঁ, ওগল খায়। ওমর সুবহানাল্লাহ, এই মনে হয় বললে এই রাইতে। এই নি বওয়ার জায়গা, এই যে, এই নে বইতে পারে ডাহাইত, গেছে কই ডাহাইত? হ্যাঁ, খালি হুনি ডাহাইতেইছে, রাইতে ঘুমাইতে পারি না, ঘুমের মধ্যে খালি দিসতে ডাহাইত, ডাহাইত, ডাহাইত। কমে গেছে ডাহাইত? হ্যাঁ, বেশি পাই না। ওরে ডাহাইত। কমে দেখি। ওরে বাবা, কমে ঢুকমু, ওহাইন্দে ঢুকমু। দিশাহারা, দিশাহারা। ওরে কেমনে যামু ওর মধ্যে? হ্যাঁ, অনেক যাওয়ার জায়গা নাই, যাওয়ার জায়গা নাই। যাওয়ার জায়গা নাই। যাওয়ার জায়গা নাই। দেখি, দেখি, যাওয়া যায় কিনা। হ্যাঁ, তোরা কে আবি এই রাইতে, এই ঠান্ডায়? তোকে কি শীতও করে না? হ্যাঁ, তোরা কে আও এইরকমের জ্বালা দিতে? কে আও? হ্যাঁ, তোকে জ্বালায় যে ঘুমাইতে পারি না, আবি কে তোরা? হ্যাঁ, তোরা একটা ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার রাখবি, আমরা যে যা পারি তোকে দিয়ে দিমু। হ্যাঁ, তোরা কে আবি? হ্যাঁ, এত কষ্ট করা লাগে তোকে আইতে? আমরা তো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিবি, আমরা ব্যাংকে পাঠাই দিমু সুন্দর করে টাহা। ওরে বাবা, এনে দিছিলে। আবার সামনে যাই অগলাগ দেখা হইবে নি? না, দেখা হইলে আবার ঝামেলা। ওরে, কেন কেন দেখতারে। ওরে বাবা, এই বাইরে। কি অবস্থা! ডাহাইত, খালি ডাহাইত। এই ডাহাইতের ডরে রাইতে ঘুমাই নেই। হ্যাঁ, খালি উদ্ভব করছি। ওরে উদ্ভব। ও বাবা। হ্যাঁ, আইলাম যদি ডাহাইত পাইতে মান, একটা সেলফি টেলফি তুলতাম মান, কিন্তু ওদিক যাইতে তো ডর হয়। কিনে আবার মোর লগেই সেলফি মারিয়ে দেয়।
যন্ত্রণা ডাহাইত কে আওয়া লাগবে? হ্যাঁ, খালি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা পাঠাই দিতি, হ্যাঁ, নাহলে বিকাশ নাম্বার দিতি, আমি বিকাশে টাকা পাঠাই দিতাম। এলাকায় ঢোকো গিয়া ডরে হাত পা কাঁপে। হ্যাঁ, ওরে বাবা, মুই আর লাইছি। হ্যাঁ, উদ্বক এমনি যাই, উদ্বকের উঠে আবার কিছু একটা হরিয়া লাই, অগো তো বিশ্বাস নাই। ওর জঙ্গল, এই জঙ্গলের মধ্যে যদি থাকে, আবার যদি রাইতে উনি বাইরেইছে, ডরারে এমনি তোরা আর আইস না। হ্যাঁ, আইয়ে হরবি কি? মগো এলাকার মানুষ হয়রানি বেড়া। হ্যাঁ? কেউর টাকা পয়সা নাই, ধান যেটুকু পাইছে সেটুকু বেচছি আর কিস্তি দেওয়া হয়ে গেছে, খালি কিস্তি। আলা তোরা যদি এলাকায় আও, বাইন দিয়া থুই দিমু, কিস্তি লাগ দিয়ে দিমু। জেলার পালারা অগো পিঠেই কিস্তি উঠো, ওরা ডাকাতি করতে আইছে। ওরে বাবা।